ভাই এ তো পুরো দিশি মুরগি রে কি ভাই চলবে হুম চলবে তাহলে ধরা যাক আরে ভাই তোমরা কি কথা কইছেন এরা কাজ করা যায় তোমার কি মাথা খারাপ আমার লাইফ শেষ হয়ে যাবে উড় গান্ডু আরে এর আগে অনেক ঘটনা ঘটেছে কি হইছে সব চাপা পুরি আছে আরে তুই চাপ নিছ না মোর বাপে অনেক সম্পত্তি আছে কিছু হইলে মোর বাপ সামলে নেবে তোর দম আছে কিনা সেটা বল কি বলিস দম নাই আমি আছি ঠিক আছে

চলছে বাংলা জুড়ে আইনের শাসন কোথায় কি করা যাবে আর ঠিক ঠিক একের পর এক ঘটনা ঘটেই যাচ্ছে ঘটেই যাচ্ছে এগুলো কি আদৌ থামবে নিরাপত্তার দাবিতে বিক্ষোভ করছে বিভিন্ন রাজ্যের চিকিৎসক নার্স ও স্বাস্থ্যকর্মীরা এমন নেককারজনক ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিচ্ছে এই ক্যামেরাটা নিয়ে যান ক্যামেরাটা খুবই ভালো দাম মাত্র তিন হাজার টাকা 아차차 아, 아. আমরা যখনই যখনই আসতে বলব তখনই তোকে আসতে হবে আর এই কথাগুলো কাউকে কোনোদিন বলারও চেষ্টা করবি না আর তুই যদি মুখ খুলিস এই দেখ তোর ভিডিও সব আমাদের কাছে রেকর্ড করা আছে সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিব বুঝতে পারলি তো দেখে মোবাইলে দে এই জন্য তোর মোবাইল ஆமா মেয়ে তো সুসাইড করেছে না না সাহেব আমার মেয়ে সুসাইড করেনি আমার মেয়েকে সুইসাইড করতে বাধ্য করা হয়েছে সাহেব আপনি যে ওদের নামে কেস করতে চাইছেন আপনার কাছে কোনো প্রমাণ আছে হুম হ্যাঁ স্যার প্রমাণ আছে সাহেব আমরা এর বিচার চাই আমাদের কাছে প্রমাণ থাকা সত্ত্বেও যদি আমরা বিচার না পাই স্যার আমরা কোর্টে যেতে বাধ্য হব আচ্ছা ঠিক আছে আপনাদের কোনো চিন্তা করতে হবে না দোষীরা উপযুক্ত শাস্তি পাবে ধন্যবাদ স্যার কিন্তু প্রমাণস্বরূপ মোবাইলটা রেখে যেতে হবে বাবা অটো চলে আসিয়া হ্যাঁ সাহেব আপনার মেয়ের আসামিকে মিলে গ্রেপ্তার করা হয়েছে আপনারা হয়তো ভুল দেখেছেন আমি নিজে ওদেরকে গ্রেফতার করেছি তাহলে আপনারা কিভাবে বলতে পারেন যে ওরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে সাহেব আপনি হয়তো ভুল কাউকে গ্রেফতার করেছেন আমি আমার ছেলে নিজের চোখে দেখেছি ওরা বাইক নিয়ে যাচ্ছিল সাহেব তাহলে আপনি কি বলতে চাইছেন আমি আপনাদের সাথে ফর করছি না না স্যার ক্ষমা করে দিবেন স্যার কিন্তু স্যার আপনার হয়তো কোনো ভুল হচ্ছে সাহেব আমরা শুধু একবার ওদের মুখগুলো দেখতে চাই হ্যাঁ স্যার

কি হয়েছে সাহেব আপনারা বাড়িতে হ্যাঁ আমি আপনি হয়তো ভুল কাউকে গ্রেফতার করেছেন আমি আমার ছেলে নিজের চোখে দেখেছি ওরা বাইক নিয়ে যাচ্ছিল সাহেব এটা সম্ভব না করে সাহেব প্লিজ শুধু একটু দেখতে পাচ্ছে না আমি আপনার কষ্ট বুঝতে পারছি আপনি যেটা দেখেছেন সেটা একদম সঠিক হ্যাঁ সাহেব আমি নিজের চোখে দেখেছি ওরা বাইকে চেপে যাচ্ছিল আর ওই সাহেবটা তো কোনো মতেই আমাদের কথা বুঝতে চাইছেন না আর ওরা কোনোদিনও বুঝবেও না কারণ এর পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে আর আপনি কোনোদিনও ন্যায় বিচারও পাবেন না কেন সাহেব কারণ আচ্ছা ঠিক আছে আপনাদের কোনো চিন্তা করতে হবে না দোষীরা উপযুক্ত শাস্তি পাবে কিন্তু প্রমাণস্বরূপ মোবাইলটা রেখে যেতে হবে আপনার ছেলের নামে যে কেসটা হয়েছে সেটা কিন্তু খুবই ক্রিটিক্যাল এই যে দেখুন শোন আমরা যখনই যখনই আসতে বলবো তখনই তোকে আসতে হবে আর এই কথাগুলো কাউকে কোনোদিন বলার চেষ্টা করবি না আর তুই যদি মুখ খুলিস আর এই কেসটি মেটানো সহজ হবে না আপনি তো জানেন যে আপনাকে কি করতে হবে আপনি চিন্তা করবেন না আরে বদলে অন্য একদম তবে ওদের ধরতে আমি আপনাকে সাহায্য করবো ধন্যবাদ সাহেব আর ওদের ইমিডিয়েটলি ধরতে হবে শুনেছে নাকি আজকে রাতের মধ্যেই ওরা অন্য দেশে হয়ে যাবে আর আজকে না ধরতে পারলে আর কোনো দিনও ধরতে পারবো না আর আপনার ছেলে কোথায় সাহেব আমিও তো বলতে পারছি না সকাল থেকে নেই আপনার ছেলেকে ফোন করুন সাহেব ফোনেও পাচ্ছি না ফোন সুইচ অফ দোষ দো আজকে আমার বার্থডে তোদের যত লাগে ইচ্ছে মতো দেখা আমি আছি কি সবাই হ্যাপি দা আজকের দীপুর দোকানে তো আর শিয়া নাকা আজকে তো আসেনি দোকানত ওই কোনা গেলা তুই কুয়া পারবো না আমি তো কুয়া না ওই কোনা গেলা আচ্ছা ঠিক আছে দেখুন তো এদের কথা আশেপাশে দেখেছেন না স্যার দেখিনি এদের তো আমার ছেলেকে দেখছো না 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 কি অনেক দিন পর হঠাৎ আজকে এই নে তোর জন্য স্পেশাল আমি একজনকে খুঁজছি আরে তোর তুই ফটো দেখা না আমি থাকতে তোর চিন্তা কিসের এক মিনিটে তোর সামনে চলে আসবে দেখা দেখা ফটো কোন হয় একে আনে দে